জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি মীন রাশির বা লগ্নের জাতক জাতিকাদের এই এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহটি কেমন যাবে, আদেও কি ভালো কাটবে এই সময় এই মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের, নাকি বিগত সময়গুলির মতো এই সপ্তাহটিও খারাপ যেতে চলেছে, সবই আলোচনা করতে চলেছি আজকের এই ভিডিওটিতে। কিছু কিছু ব্যাপারে কিন্তু আমি বলবো অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে আপনাদের। এছাড়াও এই সময় বহু মানুষ আছেন জানেন, বহু মানুষ আছেন জানেন না। যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, এপ্রিল মাস কিন্তু অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ এই মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। তার কারণ 29শে মার্চ 2025 শনিদেব মীন রাশিতে প্রবেশ করে রাহুর সঙ্গে জুটি তৈরি করেছেন। জ্যোতিষশাস্ত্রে কিন্তু শনি ও রাহুর সেই জুটিকে একত্রে বিনাশকারী জুটি হিসাবে মানা হয়। বিনাশকারী শব্দটা শুনেই আপনারা বুঝতে পারছেন যে খুব ভালো একটা জিনিস নয়। এই বিনাশকারী জুটির প্রভাব কিন্তু মানব জীবনের উপর অবশ্যই পড়বে। প্রতিটি মানব জীবনের উপর কিন্তু এর প্রভাব পড়তে দেখা যাবে। সে যে রাশিরই মানুষ হোক না কেন অবশ্যই কিন্তু এই বিনাশকারী জুটির প্রভাব পড়তে দেখা যাবে। তাই জন্য এই বিনাশকারী জুটির প্রভাবের হাত থেকে রক্ষা পেতে হবে প্রতিটি মানুষকে। সেই বিনাশকারী জুটির প্রভাবের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কি কি কাজ করবেন যার জন্য এই প্রভাব আপনাকে কিন্তু স্পর্শ করতে পারবে না, সেই সব কিন্তু বলতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। তাই জন্য প্রথমেই আপনাদের কাছে যেটা অনুরোধ করব যে ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ দেখুন। ভিডিওর মাধ্যমে আমি মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে যে সমস্ত জাতক জাতিকা আছেন যাদের কোনো কাজ করতে ইচ্ছা করে না, কোনো কাজ করতে ভালো লাগে না, এছাড়াও তাদের জীবনে শনির নেগেটিভিটিটা প্রচণ্ড বেশি, কোনো কাজেই তারা কিন্তু সফল হতে পারে না, এছাড়াও শারীরিক, মানসিক, আর্থিক, বৈবাহিক বিভিন্ন দিক থেকে তাদের জীবনে সমস্যা লেগেই থাকে। কোনো নির্দিষ্ট সময় কিন্তু নেই সেই সমস্ত জাতক জাতিকাদের জন্য যে এই সময় থেকে এই সময় অবধি খারাপ গেছে কিংবা এই মাস থেকে এই মাস পর্যন্ত তাদের জীবনটা অত্যন্ত খারাপ গেছে, অত্যন্ত বেশি সমস্যা এসছে, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। জীবনের অধিকাংশ সময় কিন্তু তাদের খারাপ যায়। সেই সমস্ত জাতক জাতিকাদের উদ্দেশ্যেও কিন্তু আমি কটা টোটকা বলে দেবো, সেগুলো যদি মেনে চলেন তাহলে কিন্তু আপনি এক মাস পর আপনার জীবন সম্পূর্ণরূপে পাল্টে ফেলতে পারবেন। আপনার জীবনে কিন্তু নেগেটিভ প্রভাব থাকবে না। তাই জন্য অবশ্যই কিন্তু আমি বলবো যে আপনাকে টোটকাগুলো মানতে হবে। এছাড়াও পিশাচ যোগের হাত থেকে বাঁচার জন্য আলাদা কিছু টোটকা আমি বলে দেবো, সেগুলোও কিন্তু মানতে হবে।
বহু মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে কিন্তু এখন যেটা প্রশ্ন উঠছে যে দ্বিতীয় সপ্তাহটি আমাদের কেমন যাবে, আমি কিন্তু বলবো এই বিনাশকারী জুটির প্রভাবের জন্য এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহটি কিন্তু মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য মিশ্র প্রভাব থাকবে। বহু দিক থেকে কিন্তু আপনারা লাভবান হবেন, আবার কিছু কিছু দিকে কিন্তু আমি বলবো যে একটু সতর্ক থাকতে হবে আপনাদের। প্রথমেই যেটা বলবো, যেটা দেখা যাচ্ছে যে এই এপ্রিল মাসে শনিদেব ও রাহুর অবস্থান কিন্তু পাল্টাবে না প্রথম সপ্তাহ থেকে। প্রথম সপ্তাহে যে অবস্থানটা ছিল দ্বিতীয় সপ্তাহে কিন্তু সেই একই অবস্থানটা থাকবে। যেটা দেখা যাচ্ছে যে 29শে মার্চ 2025 শনিদেব মীন রাশিতে প্রবেশ করে রাহুর সঙ্গে যে জুটি তৈরি করবেন, জ্যোতিষশাস্ত্রে শনি ও রাহুর সেই জুটিকে কিন্তু আমি আগেই বললাম বিনাশকারী জুটি হিসাবে মানা হয়। এই বিনাশকারী জুটির প্রভাব কিন্তু মানব জীবনের প্রতিটি মানুষের উপর কিন্তু এসে পড়বে। এই বিনাশকারী জুটির কিন্তু আরেকটি নাম রয়েছে যাকে আমরা পিশাচ যোগ বলে থাকি। পিশাচ যোগ নামটা শুনেও কিন্তু আপনারা বুঝতে পারছেন যে খুব ভালো একটা জিনিস নয়। এই পিশাচ যোগের হাত থেকে বাঁচতে হবে কিন্তু এই সময় প্রতিটি মানুষকে, যেরকমটা আমি আগে বললাম, এই পিশাচ যোগ কিন্তু অতিরিক্ত বেশি ক্ষতি করার চেষ্টা করবে যদি আপনারা এই সময় এই টোটকাগুলো না মানেন। এই সময় যদি আপনাদের জীবনে নেগেটিভিটির পরিমাণটা আগের থেকেই অনেকটা বেশি হয়ে থাকে, কোনো কাজ আপনারা করতে পারছেন না, সফলতার হার বেশি নয় আপনাদের, বেশিরভাগ কাজেই আপনি অসফল হন, এছাড়াও বিভিন্ন দিক থেকে কিন্তু আপনাদের জীবনে সমস্যার পরিমাণটাই বেশি, সমস্যা কিন্তু আপনাদের ছেড়ে যেতে চায় না, সমস্যার পর সমস্যা, সমস্যার পর সমস্যা, এরমভাবেই আপনাদের জীবন কাটে। তাহলে কিন্তু আপনাদের অত্যন্ত বেশি এই সময়টা সতর্ক থাকতে হবে, কারণ এই সময় কিন্তু এই পিশাচ যোগ আপনাদের অত্যন্ত বেশি ক্ষতি করার চেষ্টা করবে। যেটা দেখা যাচ্ছে এই এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহে রাগ ক্রোধ আপনাদের কিন্তু অনেকটাই বাড়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে আগের থেকে। কিন্তু এই সময় রাগ ক্রোধ অত্যন্ত বেশি বাড়তে পারে। কোনো ছোট ছোট ব্যাপারে, কোনো খুব ক্ষুদ্র জিনিস নিয়েও কিন্তু আপনাদের মধ্যে রাগের সৃষ্টি হতে পারে, আপনি রাগান্বিত হতে পারেন, যেটা আপনার কাছে হয়তো এখন কোনো ব্যাপার নয়, আপনি ভাবছেন যে সেরকম কোনো জিনিস নিয়ে আপনার রাগ হয় না, কিন্তু এই সময় কিন্তু এই রাগটা আপনার অত্যন্ত বেশি বাড়তে দেখা যাবে। এমনও হতে পারে এই রাগের বশে আপনি কোনো কথা কাউকে বলে দিলেন, যার জন্য আপনি কিন্তু আগামী দিনে অত্যন্ত বড় একটা বিপদে পড়ে যাবেন। তাই জন্য অবশ্যই আপনাকে অত্যন্ত বেশি সতর্ক থাকতে হবে এই সময়। কারোর সাথে বেশি কথা কিন্তু বলতে যাবেন না, যতটা পারবেন নিজে সংযত থাকবেন। যদি খুব পরিচিত লোক না হয়, আমি কিন্তু বলবো নিজেদের কথা, গোপন কথা আমি বলবো শেয়ার করতে যাবেন না।
পরিচিত লোকেদের থেকেই কিন্তু বেশি পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে এই মীন রাশি বা লগ্নের জাতক জাতিকারা। তাই জন্য এই সময় কিন্তু আপনাকে অত্যন্ত বেশি সতর্ক থাকতে হবে। কে মুখোশধারী শত্রু সেটা আপনাকে খুঁজতে হবে। যদি আপনি বলবো যে খুঁজে নাও পান, সেই জন্য কিন্তু অত্যন্ত বেশি সতর্ক থাকবেন। কারোর সাথে কিন্তু কোনো কথা শেয়ার করতে যাবেন না, গোপন বিষয় তো একদমই কারোর সাথে বলতে যাবেন না। এরকমও দেখা যাচ্ছে যে এই সময় অফিসের কোনো কথা বা অফিসের কোনো গোপন বিষয় বস আপনাকে ভালোবেসে বা বস আপনার উপর ভরসা করে আপনাকে বলল, আপনি কিন্তু সেই কথাটা আপনার অত্যন্ত কাছের এক কলিগের সাথে শেয়ার করলেন, আর দেখা গেল সেই কলিগ আপনার থেকে শত্রুতা করার জন্য আমি বলবো যে সেই কথাটি এমন জায়গায় ছড়িয়ে দিল বা এমনভাবে সেটার ব্যবহার করলো যে আপনাকে কিন্তু সেই কোম্পানি থেকে বিতাড়িতও করে দিতে পারে। তাই জন্য অবশ্যই এই সময় আপনাদের এটা মাথায় রাখতে হবে, কোনো কথা কিন্তু কারোর সাথে শেয়ার করতে যাবেন না, অত্যন্ত সতর্ক থাকবেন। কোনো বাজে কথা, কোনো অশ্রাব্য ভাষা কিংবা গালিগালাজ কিন্তু কাউকে করতে যাবেন না। এই ছোট ব্যাপারটাও কিন্তু আপনাদের জীবনে একটা বড় বিপদের সৃষ্টি করতে পারে। যেটা দেখা যাচ্ছে যে শুধু পরিবারের মধ্যে নয়, কিন্তু বন্ধু বান্ধবের সাথেও কিন্তু এই সময় ঝগড়া ঝামেলার পরিমাণটা বাড়তে পারে। এই সময় রাস্তাঘাটে যেখানেই আপনি যান না কেন, আপনি অফিসে যাচ্ছেন, আপনি ব্যবসায় যাচ্ছেন, যেখানেই যান, কিংবা আমি বলবো পাড়ায় কোথাও আপনি চায়ের দোকানে আছেন, যাই করছেন, আপনি যদি আশেপাশে কোথাও আপনি কোনো ঝগড়া বা ঝামেলা দেখেন হচ্ছে, আপনি কিন্তু ভুলেও তার মধ্যে এই সময় জড়াতে যাবেন না। কারণ এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ কিন্তু আপনাদের ঝগড়া ঝামেলা থেকে অত্যন্ত বেশি পরিমাণে দূরে থাকতে হবে। যেখানেই ঝগড়া ঝামেলা দেখবেন তার থেকে কিন্তু অনেকটা বেশি আপনি দূরত্ব বজায় রাখবেন, আগের থেকে বলে দিচ্ছি। কারণ এই সময় ঝগড়া ঝামেলা কিন্তু আপনাকে টেনে নিয়ে যাবে সে তার মধ্যে, এবং তার মধ্যে এমনভাবে আপনি কিন্তু জড়িয়ে যাবেন না, সেই ছোট্ট ব্যাপার থেকে কোর্ট কেস আদালত এই সমস্ত কিন্তু হয়ে যেতে পারে। আর সেটা এমনভাবে সেই সমস্যায় আপনি জড়িয়ে পড়বেন যে তার সমাধানও কিন্তু আপনি আগামী দিনে খুঁজে পাবেন না। তাই জন্য অবশ্যই এই সময় কিন্তু ঝগড়া ঝামেলা থেকে যতটা পারবেন বিরত থাকবেন। নিজে ঠিক অন্য ভুল এটাও কিন্তু প্রমাণ করতে এই সময় যাবেন না, এটাও কিন্তু খুবই বাজে একটা ব্যাপার এই সময় মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। এই সময় বিপদের কিন্তু অন্যতম একটি কারণ হতে পারে নিজে ঠিক অন্য ভুল। আপনি কোনো কথা কিংবা আমি বলবো আপনার বন্ধু বান্ধবের সাথে বা আপনি অফিসে কোথাও এমন কোনো কথা বলছেন, সেই কথার উত্তরে আপনার কলিগ বা আপনার বন্ধু বান্ধব কেউ আপনাকে অন্য কোনো কথা বললো, আর আপনি দেখলেন যে আপনি যেটা বললেন সেটা কিন্তু ভুল হলো আর সে যেটা বলছে সেটা ঠিক হলো। তাই জন্য আপনি এমন কিছু করে বসলেন বা আপনি এমন কোনো কথা গাজোয়ারি করে বলতে গেলেন যার জন্য দেখা গেল যে আপনি ঠিক আর অন্য ভুল প্রমাণ করতে গেলেন, সেই জন্য কিন্তু একটা ঝগড়া বা ঝামেলার সৃষ্টি হবে। খুব বড় পরিমাণে সেটা দেখা যাচ্ছে সৃষ্টি হবে। সেই ঝগড়া বা ঝামেলার কিন্তু সমাধান আপনি আগামী দিনে খুঁজে পাবেন না।
তাই জন্য কিন্তু আমি বলবো যে যদি না জানেন কোনো কিছু, গা জোয়ারি করে কিন্তু ভুলেও নিজে ঠিক অন্য ভুল এটা প্রমাণ করতে যাবেন না। হতেই পারে আপনি জানেন না, একটা মানুষ যে সব জানবে তার তো কোনো কথা নেই। হতে পারে আপনি জানেন না, সেটা যদি আপনি বুঝতে পারেন বা আপনাকে কেউ প্রমাণ দেয় যে হ্যাঁ আপনি ভুল, আপনি এটা যা বলেছেন সেটা ভুল হয়েছে, তো মেনে নেবেন, তাতে অসুবিধার তো কিছু নেই। মেনে নিলে কেউ ছোট হয় না। কিন্তু যদি আপনি নিজেকে ঠিক প্রমাণ করতে চান আপনি ভুল হওয়া সত্ত্বেও, তাহলে কিন্তু অত্যন্ত বড় বিপদের মধ্যে পড়বেন, এটা আমার কথাটা মাথায় রাখবেন। এরপর যেটা দেখা যাচ্ছে যে এই সময় ব্যবসা ক্ষেত্রে কিন্তু কোনো বড় সিদ্ধান্ত নেওয়া একদমই উচিত নয়। ব্যবসা সংক্রান্ত কোনো ডিসিশান কিন্তু এই সময় নিতে যাবেন না। আপনি ধরুন অনেক দিন ধরে কোনো ব্যবসার জন্য দোকান খুলবেন বলে ভাবছিলেন, কিংবা ব্যবসার কারণে কোনো দোকান ভাড়া নিয়েছেন, সেটা শুরু করতে পারছিলেন না, ভাবছিলেন এপ্রিল মাসে শুরু করবেন। আমি বলবো এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহটা কেমন যাবে আমি এখন বলতে পারছি না, কিন্তু যেটা দেখতে পাচ্ছি যে এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ কিন্তু এইসব কাজের জন্য একদমই ভালো নয়। তাই জন্য এটাও কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, এই এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহে কিন্তু কোনো ব্যবসা সংক্রান্ত বড় ডিসিশান নিতে যাবেন না, ব্যবসার জন্য কোনো লোন কিন্তু এই এপ্রিল মাসে নিতে যাবেন না। এরপর যেটা দেখা যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, এই মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য, যে এই সময় ব্যবসায় আপনার ব্যবসা ক্ষেত্রে আপনার যদি কোনো কর্মচারী থাকে আর সেই কর্মচারী দিয়ে আপনি যদি দোকান চালান, আপনি যদি খুব বেশি পরিমাণে ধরুন সেই ব্যবসাটায় যাচ্ছেন না, ধরে নিন আমি বলতে চাইছি, আমার কথা বলার অর্থ হচ্ছে যে আপনার দুটো দোকান আছে, আপনি একটা দোকানে ডেলি নিয়মিত যাচ্ছেন, আরেকটা দোকানেও যান কিন্তু খুব কম পরিমাণে, সেটা কর্মচারী চালাচ্ছে। আমি কিন্তু বলবো যে এই রকম যদি অবস্থা কোনো মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের হয়ে থাকে, অবশ্যই কিন্তু এই দ্বিতীয় সপ্তাহে এপ্রিল মাসের আমি বলবো যে কর্মচারী যেই দোকানটিতে রয়েছে আপনার, সেই দোকানটার উপর কিন্তু একটু বেশি গুরুত্ব দেবেন, সেই দোকানটিতে কিন্তু একটু বেশি সতর্ক থাকবেন। হতে পারে যে সেটি আপনার বহু বছরের কর্মচারী আপনার সঙ্গে রয়েছে বহু বছর ধরে, আপনার কোনো ক্ষতি করেনি কোনো দিন, ঠিক আছে, কিন্তু এই সময় কিন্তু একটু সতর্ক আপনাকে থাকতে হবে সেই দোকানটিকে নিয়ে, কারণ সেই দোকানটিতে কিন্তু আপনি নেই, আপনি কর্মচারী দিয়ে চালাচ্ছেন। তাই জন্য এই সময় অতিরিক্ত সতর্কতা কিন্তু অবলম্বন করতে হবে। এই সময় যেটা দেখা যাচ্ছে যে আপনার কর্মচারী কোনো ক্ষতি কিন্তু আপনার করতে পারে, সেই জন্য আপনাকে কিন্তু অতিরিক্ত সতর্ক থাকতে আগের থেকেই আমি বলে দিচ্ছি। দেখুন, আপনাদের সমস্যাগুলো আপনারা যদি আগের থেকে জেনে যান, তার সমাধান করা কিন্তু আপনাদের কাছে অত্যন্ত সহজ হয়ে দাঁড়ায়। তাই জন্যই আপনাদের কাছে আপনাদের সমস্যাগুলো আমি অত্যন্ত সহজ সরল ভাষায় তুলে ধরি। এরপরেও যদি কোনো মানুষের বুঝতে অসুবিধা হয় কোথাও আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারেন, আমি রিপ্লাই দেব, কিন্তু একটু সময় লাগতে পারে, কিন্তু এখানে রিপ্লাই আপনি নিশ্চয় পাবেন, সেই ব্যাপারে কিন্তু নিশ্চিত থাকবেন। এরপর যেটা দেখা যাচ্ছে যে এই সময় মহাজন ক্রেতাদের সাথে কিন্তু আপনার একটু বিবাদ সৃষ্টি হতে পারে টাকা পয়সার লেনদেন নিয়ে, সেটাও কিন্তু আপনাদের সতর্ক থাকতে হবে। কোনো বাজে কথা কিন্তু মহাজন বা ক্রেতাদের বলতে যাবেন না, যার জন্য কোনো বড় ঝগড়া বা ঝামেলার মধ্যে আপনি পড়ে যান। তাই জন্য এই সময় আপনার কথাকে কিন্তু অবশ্যই আপনাকে মেপে বলতে হবে। দেবাদিদেব মহাদেবের রুদ্রাভিষেক কিন্তু করতে হবে নিয়মিতভাবে ব্যবসা সফলভাবে চালাতে গেলে। ব্যবসা ক্ষেত্রে কোনো ক্ষতি কিন্তু আপনাকে স্পর্শ করতে পারবে না যদি আপনি দেবাদিদেব মহাদেবের রুদ্রাভিষেক করেন নিয়মিতভাবে। এরপর যেটা দেখা যাচ্ছে, দেবগুরু আপনাদের তৃতীয় স্থানে বসে সপ্তম স্থানে দৃষ্টি দিচ্ছেন, যার জন্য কিন্তু ভাগ্যের উন্নতি রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তির যোগও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই সময় আপনাদের পুরানো টাকা কোথাও আটকে ছিল অনেক দিন ধরে, সেটা ফেরত পাচ্ছিলেন না আপনি, সেই টাকাটাও কিন্তু আপনি ফেরত পেতে পারেন। যে ধরুন আপনি কোথাও কোনো সংস্থায় বা আপনি কাউকে টাকা দিয়েছিলেন কোনো কাজ করানোর জন্য, সেই টাকাটাও ফেরত পাচ্ছিলেন না, কিংবা আমি বলবো যে কাজটাও হয়ে উঠছিল না, এই সময় কিন্তু সেই টাকাটা, পুরানো অর্থটা আপনি ফেরত পেতে পারেন। এই সময় কিন্তু বহুদিন ধরে কোনো টাকা আপনার কারোর কাছে আটকে ছিল, কেউ আপনার থেকে ধার নিয়েছিল, সেটা ফেরত দিচ্ছিল না, সেই ধারও কিন্তু এই সময় আপনাকে ফেরত দিতে পারে। এই সময় অনেক ভালো কাজ কিন্তু আপনি করতে চলেছেন, যেমন সোনার গয়না কেনা কিংবা বাড়ি গাড়ি ইত্যাদি ক্রয় করা, এইসব কিন্তু আপনার ক্রয় করার যোগ একটা লক্ষ্য করা যাচ্ছে। অনেক দিন ধরে যে সমস্ত meen rashi বা লগ্নের জাতক জাতিকাদের বিবাহ আটকে ছিল, বিয়ের কথা চলছিল কিন্তু কোনো ছোট ব্যাপারের জন্য সেটা ক্যান্সেল হয়ে যাচ্ছিল, বিয়ে সম্পন্ন হয়ে উঠছিল না, সেই সমস্ত জাতক জাতিকাদের কিন্তু এই সময় বিয়ের কথা ফাইনাল হয়ে যাওয়ার যে সমস্যাটা চলছিল সেই সমস্যাটা কিন্তু সমাধান আপনারা নিজেরাই খুঁজে পাবেন। এই সময় কিন্তু ভাই বোন স্বামী স্ত্রীর মধ্যে ছোটোখাটো বিবাদ দেখা যেতে পারে। তার প্রধান কারণ কিন্তু আমি বললাম যে আপনার ভাষা তো আপনাকে এই সময় সংযত রাখতেই হবে, এছাড়াও আপনার ব্যবহারটাও আমি প্রথমেই বলেছি, ব্যবহারটাও কিন্তু আপনাদের নিয়ন্ত্রণে রাখতে হবে। খারাপ ব্যবহার কিন্তু করতে যাবেন না। হতে পারে এই সময় আপনি অফিসে গেছিলেন বা আপনি কাজে কোথাও গেছিলেন, সেখানের কোনো রাগ এসে আপনি মাথা গরম হয়ে রয়েছে, এই সময় আমি বললাম যে ঘরে এসে তার প্রতিফলন দেখালেন, আপনি রাগের মাথায় এমন কোনো বাজে কথা আপনার স্বামী স্ত্রী কিংবা পরিবারের ভাই বোনের মধ্যে বলে দিলেন, যার জন্য কিন্তু ঝগড়া ঝামেলার একটা সৃষ্টি হতে পারে। তাই জন্য এই সময় কিন্তু বললামই আগের থেকে যে রাগকে কন্ট্রোলে রাখবেন, ভাষা সংযত রাখবেন, ব্যবহার কিন্তু নম্র ভদ্র রাখবেন, এইটা কিন্তু আপনাদের করতে হবে। এরপর আমি বলবো সেই সমস্ত মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কথা যাদের জীবনে নেগেটিভিটির পরিমাণটা বেশি, কোনো কাজ তারা করতে পারে না, কোনো কাজ করলেই তারা অসফল হন। এছাড়াও তাদের জীবনে সমস্যা কিন্তু লেগেই থাকে, সমস্যা তাদের জীবন থেকে শেষ হয় না, বরং সমস্যার পর সমস্যা, সমস্যার পর সমস্যা এরমই তাদের জীবনে চলতে থাকে। তাদের উদ্দেশ্যে আমি কিছু টোটকা বলে দিচ্ছি, সেই সমস্ত টোটকাগুলো যদি মানেন এক মাস পর কিন্তু আপনার জীবন সম্পূর্ণ অন্যরকম হয়ে যাবে। আপনাদের জীবন থেকে কিন্তু বহু নেগেটিভিটি এই সময় কেটে যাবে এই সমস্ত টোটকাগুলো মানলে। কি কি করতে হবে আপনাদের? প্রথমেই যেটা করতে হবে যে অবশ্যই শনিদেবের নেগেটিভিটিটা কিন্তু কাটাতে হবে। শনিদেবের নেগেটিভিটি কাটানোর জন্য আপনাদের কিন্তু অবশ্যই পশু পাখিকে খাওয়াতে হবে। অনেকে ভুল করেন যে পশু পাখিকে খাওয়ান কিন্তু মন থেকে খাওয়ান না, দুচ্ছাই দুচ্ছাই করে খাওয়ান, যে খাওয়াতে বলেছি নেগেটিভিটি কেটে যাবে তাহলে একটা কোনো মতে খেতে দিয়ে আমি চলে গেলাম ব্যাস। আমি বলবো ওরকমভাবে কিন্তু কোনো লাভের লাভ হবে না, আর যেই কাজে লাভ হবে না সেই কাজ না করাই ভালো আপনাদের। ভগবান কিন্তু প্রতিটি পদক্ষেপ আপনাদের লক্ষ্য করছে, তাই জন্য যতটা খাওয়াবেন আপনার সামর্থ্য মতো যেন সেটা হয়। আপনি যদি পারেন প্রতিদিন দুবেলা করে খাবার খাওয়াতে, তাহলে দুবেলা করে খাবার খাওয়াবেন। যদি না পারেন, আমি বলবো সামর্থ্য নেই অত আপনার, আপনি প্রতিদিন একবেলাও খাবার খাওয়াতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। ভগবান আপনাকে প্রতিটি পদক্ষেপে লক্ষ্য করছে, কিন্তু যতটা খাওয়াবেন কিন্তু অবশ্যই মন থেকে ভালোবেসে খাওয়াবেন, তবেই ভগবান আপনাকে সাহায্য করবে, শনিদেব আপনার উপর তুষ্ট হবে এবং শনিদেবের আশীর্বাদ আপনি সহজেই কিন্তু লাভ করতে পারবেন। এটা আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। কি কি খাওয়াবেন সেটাও আমি বলে দিচ্ছি। আপনি দৈনন্দিন জীবনে ভাত, রুটি, বিস্কুট যা খান তাই খাওয়াতে পারেন ওদেরকে, কোনো অসুবিধার কিছু নেই। কিন্তু খাওয়াতে কিন্তু এখানে হবে আপনাদের, যদি নেগেটিভিটি শনিদেবের কাটাতে চান তো। এরপর যেটা করতে হবে, অবশ্যই যেন গুরুজনদের সেবা করতে হবে। গুরুজনদের যেখানেই আপনি দেখুন না কেন, যে কোনো আপনার গুরুজন রাস্তাঘাটে দেখতে পেলেও কিন্তু অবশ্যই তার সেবাটা করবেন। যদি মনে করুন কোনো রাস্তাঘাটে গরিব দুস্থ মানুষও দেখলেন যে খুব গরিব দুস্থ খেতে পায়নি অনেক দিন ধরে, অবশ্যই দাঁড়িয়ে কিন্তু তাকে খাবার খাওয়াবেন। সেটা যা ইচ্ছা আপনি খাবার খাওয়াতে পারেন, সেটা আমি কিছু বলছি না, আপনার সামর্থ্য বুঝে আপনি খাবার খাওয়াবেন, কিন্তু খাবার খাওয়ানো এখানে খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনাদের মাথায় রাখতে হবে। দান ধ্যান করবেন যতটা পারবেন। এরপরে যেটা করতে হবে খুবই গুরুত্বপূর্ণ এই মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য, সেটা হলো সুগন্ধি মাখবেন। কিন্তু সুগন্ধি মেখে কিন্তু ঘর থেকে বেরোবেন, ভালো গন্ধযুক্ত সুগন্ধি মাখবেন। কিন্তু অনেকে আছেন উগ্র গন্ধযুক্ত সুগন্ধি মাখেন, আমি বলবো তাতে কিন্তু কোনো লাভের লাভ হয় না। তাই জন্য লাভ হবে এমন কাজটা আমি আগেও বললাম যে করবেন, যে সুগন্ধি মাখবেন, সুগন্ধির মতো ভালো ফুলের গন্ধ মাখবেন, তাহলে কিন্তু আপনার প্রতিটি কাজে আপনি সফলতা দেখতে পাবেন।
পুষ্টিবর্ধন কিন্তু অবশ্যই করতে হবে। পুষ্টিবর্ধন করলে তবেই কিন্তু কোনো কাজে আপনি বেরোলে সেই কাজে সফলতাটা দেখতে পাবেন। তাই জন্য অবশ্যই পুষ্টিবর্ধন করবেন, সুগন্ধযুক্ত সুগন্ধি মাখবেন। এই ছিল মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবন থেকে নেগেটিভিটি কাটানোর কিছু টোটকা। এরপর আমি কিন্তু বলবো পিশাচ যোগের হাত থেকে বাঁচতে এই সময় কি করবেন। পিশাচ যোগের হাত থেকে বাঁচতে কিন্তু হবে প্রতিটি মানুষকে। এখানেও আমি বলে রাখি যে পিশাচ যোগ কিন্তু যেহেতু আগেই বললাম যে প্রতিটি মানব জীবনের ক্ষতি করার চেষ্টা করবে, তাই জন্য প্রতিটি মানুষকে এই সময় পিশাচ যোগের হাত থেকে কিন্তু বাঁচতে হবে। তাই এই পিশাচ যোগ থেকে বাঁচার উপায়গুলো যে শুধুমাত্র মীন রাশি বা লগ্নের জাতক জাতিকারা মানতে পারে তা কিন্তু কোনো ব্যাপার নয়। মীন রাশি তো অবশ্যই মানবে, তাছাড়াও আপনি যাদের যাদের মঙ্গল কামনা করেন, যাদের ভালোবাসেন, যাদের কষ্ট আপনি সহ্য করতে পারেন না, তাদের জীবনে যদি বেশিরভাগটাই কষ্টে হয়ে থাকে, তাহলে কিন্তু অবশ্যই এই পিশাচ যোগ থেকে বাঁচার উপায়গুলো তাদের সাথে শেয়ার করে দেবেন। কারণ পিশাচ যোগ কিন্তু আমি আগেই বললাম যে সবার ক্ষতি করার কিন্তু চেষ্টা করবে, আর বিশেষ করে সেই সব মানুষদের যাদের জীবনে নেগেটিভিটিটা বেশি, সফলতার হার তাদের জীবনে খুব কম, তাদের কিন্তু বেশি পরিমাণে চেষ্টা করবে এই পিশাচ যোগ ক্ষতি করার। তাই জন্য আপনি আমার ভিডিওটা অবশ্যই এই পিশাচ যোগ থেকে বাঁচার উপায়গুলো শেয়ার করে দেবেন। সে হতে পারে অন্য কোনো রাশির, তাতে কিছু যায় আসে না। পিশাচ যোগ কিন্তু আমি বললামই প্রতিটি মানুষের ক্ষতি করার চেষ্টা করবে, এটা মাথায় রাখবেন। আমার ভিডিওটা তাই প্রতিটি মানুষের উদ্দেশ্যে, আপনি যার যার মঙ্গল কামনা করেন তাদের উদ্দেশ্যে কিন্তু অবশ্যই পাঠিয়ে দেবেন। পিশাচ যোগ থেকে বাঁচতে কী কী করতে হবে খুবই গুরুত্বপূর্ণ এই সময়। কখন মানবেন? আপনি এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকেও মানতে পারেন। আপনি যদি এটা মার্চ মাসের শেষের দিকে ভিডিওটি শোনেন কিংবা মার্চ মাসের মধ্যবর্তী সময় যখনই শুনবেন তখন থেকে কিন্তু পিশাচ যোগ থেকে বাঁচার উপায়গুলো মানতে শুরু করে দেবেন। কারণ এপ্রিল মাসে তো আপনাদের এটা মানতেই হবে। এছাড়াও আপনি যত দ্রুত মানতে পারবেন তত দ্রুত কিন্তু ফল আপনি লক্ষ্য করতে পারবেন এবং পিশাচ যোগ কিন্তু আপনাদের স্পর্শ করতে পারবে না। কি কি করতে হবে আমি এক এক করে বলছি, আপনারা লিখেও রাখতে পারেন কিংবা মনেও রাখতে পারেন, আপনাদের ইচ্ছা। প্রথমেই যেটা করতে হবে পিশাচ যোগ থেকে বাঁচতে গেলে, যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো শনিদেব ও রাহুর যে বীজ মন্ত্র আছে সেটা কিন্তু অবশ্যই পাঠ করবেন। অন্ধজনকে খাবার খাওয়াবেন, কারণ অন্ধজন দেখা কিন্তু এই সময় ভগবান দেখার থেকে কম কিছু নয়। অন্ধজনকে আপনি রাস্তাঘাটে যেখানেই দেখুন না কেন, যে আপনি অফিসে যাচ্ছেন কিংবা ব্যবসায় যাচ্ছেন, যাওয়ার পথে যদি অন্ধ ব্যক্তি দেখেন অবশ্যই কিন্তু দাঁড়িয়ে থেকে আপনি খাবার খাওয়াবেন সেই ব্যক্তিটিকে। সেই ব্যক্তিটিকে কিন্তু আপনার সামর্থ্য মতো যা ইচ্ছা খাবার খাওয়াতে পারেন, সেটা নিয়ে আমি এখানে কিছু বলছি না, কিন্তু খাবার খাওয়ানো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যদি পিশাচ যোগের হাত থেকে বাঁচতে চান তো।
এই সময় কুকুরকে রুটি খাওয়াবেন, হনুমান চল্লিশা পাঠ করতে পারেন। পিশাচ যোগ দূর করার জন্য কিন্তু আমি বলবো তিল, লোহা, সর্ষের তেল, কালো কাপড়, চামড়ার জুতো ইত্যাদি দান করবেন। এখানেও আমি একটা কথা বলে রাখি, বহু মানুষ ভুল করতে পারেন, তাই জন্য আপনাদের আগের থেকে আমি বলে দিই, চামড়ার জুতো বলেছি মানে এই নয় যে ব্র্যান্ডেড জুতো দান করতে বলছি, তা কিন্তু নয়। আপনি কম দামি চামড়ার জুতোও দান করতে পারেন, কিন্তু সেই জুতোটা যেন অবশ্যই চামড়ার হয়, এটা আপনাদের মাথায় রাখতে হবে। এছাড়াও কালো কাপড়, সর্ষের তেল, লোহা, তিল ইত্যাদি দান করবেন এই সময় পিশাচ যোগের নেগেটিভিটির হাত থেকে বাঁচার জন্য। অমাবস্যার দিন সূর্যাস্তের সময় প্রবাহমান জলে নারকেল ভাসিয়ে দেবেন একটা। আবার বলছি, অমাবস্যার দিন সূর্যাস্তের সময় প্রবাহমান জলে একটা নারকেল ভাসিয়ে দেবেন। প্রতিদিন সংকটমোচন, হনুমান অষ্টক আর সুন্দরকাণ্ড পাঠ করতে পারেন, এতেও কিন্তু পিশাচ যোগের হাত থেকে অনেকটাই ভালো ফল পাবেন। এইগুলো কিন্তু অবশ্যই মানতে হবে। এই পিশাচ যোগ থেকে বাঁচার উপায়গুলো প্রতিটি মানুষকে, শুধুমাত্র মীন রাশি বা লগ্নের মানুষদের জন্য কিন্তু এটা বললাম নয়, প্রতিটি মানুষ এই সময় মানতে পারে, কারণ এই এপ্রিল মাস কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর। প্রতিটি মানুষকে এই পিশাচ যোগের হাত থেকে বাঁচতে হবে। তাই জন্য আমি আগেও বললাম যে ভিডিওটি আমার, আপনি যার যার মঙ্গল কামনা করেন তাদের সাথে শেয়ার করে দেবেন। যদি ভিডিওটি শেয়ারও না করেন, আমি বলবো পিশাচ যোগ থেকে বাঁচার উপায়গুলো অবশ্যই কিন্তু তাদেরকে জানিয়ে দেবেন। আর মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নেগেটিভিটি কাটানোর উপায়গুলো সেটাও কিন্তু আমি আগেই বললাম ভিডিওর মাধ্যমে। এই ছিল মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহের রাশিফল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।